আসসালামু আলাইকুম। জোয়ার ভাটা আমাদের ভূগোলের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু, এবং এখানে একেবারে বিষয়টা সহজ। আসলে জোয়ার ভাটার কারণ দুইটা, কারণ হলো দুটি। একটা হলো পৃথিবীর উপর চন্দ্র সূর্যের আকর্ষণ, আর একটা বিষয় হলো যে আবর্তন গতি, পৃথিবীর আবর্তন গতি বা যেটাকে আমরা আহ্নিক গতি বলি, বার্ষিক গতি হবে না, আহ্নিক গতি। আবর্তন গতি মানে পৃথিবী নিজ অক্ষের উপরে যে একবার ঘুরে, আহ্নিক গতি হলো পৃথিবী নিজ অক্ষের উপর ঘুরে দিন রাত সৃষ্টি করে, এটাই আহ্নিক গতি, দিন রাত সৃষ্টি করে।
পৃথিবীর নিজ অক্ষের উপর ঘুরে দিনটা সৃষ্টি করাটাই হলো বেসিক্যালি। এর কারণ দুইটা, এর মধ্যে একটা হচ্ছে মুখ্য জোয়ার আর একটা হচ্ছে গৌণ জোয়ার। একটা মুখ্য জোয়ার, একটা হলো গৌণ জোয়ার। অর্থাৎ পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ যেদিকে থাকে সেদিকে মুখ্য জোয়ার হয়, সেদিকে মুখ্য জোয়ার হয়। অর্থাৎ চাঁদের আকর্ষণ যেদিকে থাকবে সেদিকে মুখ্য জোয়ার, যেদিকে বিপরীতে থাকবে সেটা হবে গৌণ জোয়ার। আর পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণের পর, আকর্ষণের চন্দ্রের পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণের কারণে পৃথিবীর অপর দিকে কেন্দ্র বিমুখ, অর্থাৎ পৃথিবীর অপরদিকে পৃথিবীর কেন্দ্র বিমুখ আকর্ষণের কারণে বিপরীত দিকে গৌণ জোয়ার হয়। এটা বেসিক্যালি সংজ্ঞার জন্য সংজ্ঞা, আপনি বুঝতে পারলে সহজ, বুঝতে মানে লিখতে গেলে একটু কঠিনই লাগে, কিন্তু এটার বেসিকটা খুব সহজ। মুখ্য জোয়ার আর গৌণ জোয়ারের মধ্যে পার্থক্যটা সহজ। যেমন দেখেন, এটা হলো পৃথিবী, এটা পৃথিবী, সরি, এটা পৃথিবী। এখন এটা চন্দ্র, এটা চন্দ্রের আকর্ষণের ফলে এদিক থেকে এদিকটা একটু ফুলে ওঠে। এখন এখানে যখন ফুলে ওঠে, ঠিক তেমনি এখান থেকে যখন আকর্ষণ করে, তখন এই আকর্ষণের কারণে পৃথিবীর আবার এই দিকটা কেন্দ্রভূমিক, মানে কেন্দ্র বিমুখ ইসের কারণে, মানে কেন্দ্র বিমুখ, কেন্দ্রের দিকে না, কেন্দ্র বিমুখ হওয়ার কারণে এটা এদিক থেকে আকর্ষণ, মানে এটা সরে যায়, যে কারণে এখানে একটা আবার গ্যাপ সৃষ্টি হয়। এখন এই জায়গাটা হয় মুখ্য জোয়ার, এটা চন্দ্রের আকর্ষণ পৃথিবীর উপর, পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ, এখানে হয় মুখ্য জোয়ার, ঠিক বিপরীত দিকটা হবে গৌণ জোয়ার। গৌণ জোয়ার, বিপরীত দিকটা হলো গৌণ জোয়ার। আর এই দুইটা জায়গা হয় ভাটা, এখানে তখন ভাটা হয়, এখানে তখন ভাটা হয়। তাহলে মুখ্য জোয়ার আর গৌণ জোয়ার বেসিক্যালি যেদিকে থাকবে। এখন আপনি বলেন যে তাহলে তো এই মেরু মনে হয় এখানে, যে এটা উত্তর মেরু দক্ষিণ মেরু, সেখানে মানে ভাটা হয় না, পৃথিবী তো ঘুরে, তো সেক্ষেত্রে তো এটা এই জায়গায় হতে পারে, তখন তো আবার এইটা এইদিকে এই মেরুতে চলে আসবে। অর্থাৎ যেদিকে চন্দ্র থাকবে সেদিকে মুখ্য জোয়ার, আর চন্দ্রের বিপরীত দিকে হবে গৌণ জোয়ার। এরপরে হলো যে ব্যবধান যদি বলেন, ব্যবধান জোয়ার ভাটার ব্যবধান 6 ঘন্টা 13 মিনিট। যদি বলে দুটি জোয়ারের ব্যবধান 12 ঘন্টা 26 মিনিট। যদি বলা হয় দুটি মুখ্য জোয়ারের ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট। যদি বলা হয় দুটি গৌণ জোয়ারের ব্যবধান, এটা 24 ঘন্টা 52 মিনিট। আমাদের আগের বেসিক ভিউর ওই এডিশনটা একটু প্রবলেম ছিল। একজন বলছেন ক্লাস কি 7:30 নেওয়া সম্ভব? তো বাবু আছে তো, ওরা আসলে ঘুমায় না, একটু আগেও ওরা এই যে রাইখে আসছি জোর করে, ওরা 7:30টার সময় ঘুমায় না, ওরা ওই সময় ঘুমাইলে খুব ভালোভাবে নেওয়া যেত, টাইমটা খুবই ভালো, কিছু করার নাই। আর এখন আমাদের বাবু মাশাআল্লাহ তিনজন তো, বড় জনের বয়সে 5 বছর হয় নাই, তারপর মেজোটা হয়েছে 2.5 বছর, ছোটটা তো 1.5 মাস। সো তিনজনের আমাদের দুজনেরই দেখতে হয় আর কি, এজন্য একটু সমস্যা হয়, টাইম এদিক সেদিক হয়ে যায় আর কি। কারণ প্রিপারেশন ছাড়া তো ক্লাস নেওয়াও যায় না, প্রিপারেশন না থাকলে ক্লাসে আসাও যায় না, যে হুটহাট এসে মোবাইলটা রেখে ক্লাস নিলাম সেটাও তো সম্ভব না। জোয়ারের মধ্যে আবার দুইটা বিষয় আছে, একটা হচ্ছে ভরা কটাল, ভরা কটাল বা তেজ কটাল, ভরা কটাল বা তেজ কটাল, আরেকটা আছে মরা কটাল, আরেকটা আছে মরা কটাল।
ভরা কটাল হয় অমাবস্যা পূর্ণিমায়, অমাবস্যা পূর্ণিমায়। আর মরা কটাল হয় বেসিক্যালি শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের অষ্টম তিথিতে, অষ্টম তিথিতে। শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের মানে মাসে তো পক্ষ দুইটা, প্রথম পক্ষ আর দ্বিতীয়, মানে 15 দিনে এক পক্ষ আর পরের 15 দিনে আরেক পক্ষ। সেই কারণে আসলে কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ বলা হয়। এখন বেসিক্যালি এটা হলো অমাবস্যার সময় কি হয়, এটা হলো পৃথিবী, এটা পৃথিবী, এটা হলো চাঁদ, এটা হলো চাঁদ, আর এটা হলো সূর্য, এটা হলো সূর্য। এখন দেখেন এটা পৃথিবী হওয়ার কারণে এখানে চাঁদটা থাকার কারণে এই জায়গাটা কি হয়, মানে এখানে আকর্ষণটা বেশি কাজ করে, চাঁদের আকর্ষণ। অর্থাৎ যখন পৃথিবী, চন্দ্র এবং সূর্য একই সরলরেখায় থাকে তখন সেটা হয় কি ভাই, মানে অমাবস্যা বা পূর্ণিমা। এই অমাবস্যা হয় এখানে একই সরলরেখায় থাকবে না, এখানে কিন্তু আকর্ষণটা বেশি কাজ করবে, শুধু চাঁদের না, এখানে কিন্তু সূর্যের আকর্ষণটাও করবে। এই আকর্ষণের কারণে এখানে যেটা হয় সেটা হলো তেজ কটাল, এটাকে বলা হয় তেজ কটাল বা ভরা কটাল। কারণ দুই দিক থেকে আকর্ষণ করে, শুধু চাঁদ করে না, এখানে সূর্য আকর্ষণ করে, যে কারণে এখানে তেজ কটাল হয়। এই জোয়ারটা তেজ কটাল, মানে তেজ কটাল বা ভরা কটাল, এটা কিন্তু একটা জোয়ার। এই পাশে একটা দেখি দেখি মরা কটালটা কি, মরা কটাল হলো এটা পৃথিবী, এটা পৃথিবী, এদিকে যদি থাকে আপনার চাঁদ, এটা যদি চাঁদ থাকে, এদিকে আবার হলো সূর্য, এটা হলো সূর্য, এটা হলো সূর্য। তাহলে আল্লাহ, সূর্য পৃথিবী থেকে ছোট হয়ে গেছে।
পৃথিবীটা ছোট করে দে ভাই, তাহলে একেবারে ইজ্জত যাবে। হ্যাঁ, এটা হলো পৃথিবী আর এইটা হলো সূর্য। পৃথিবী যখন থাকবে কেন্দ্রে, সমকোণে যখন অবস্থান করবে, সূর্য একদিকে আর চন্দ্র একদিকে। এখন দেখেন পৃথিবীর উপরে কিন্তু সূর্যের আকর্ষণ শক্তি আছে, পৃথিবীর প্রতি কিন্তু চাঁদেরও আকর্ষণ শক্তি আছে। এখানে চাঁদের আকর্ষণ শক্তি আর পৃথিবীর আকর্ষণ শক্তির ক্ষেত্রে চাঁদের আকর্ষণ শক্তিটা একটু বেশি, একটু বেশি, খুব বেশি না। এখানে দেখেন ও একটু বেশি টান দিবে আর ও একটু কম টান দিবে, কারণ সূর্য অনেক দূরে, পৃথিবী চাঁদ কাছে থাকার কারণে আকর্ষণ শক্তির একটু বেশি কাজ করে, আর সূর্য হলো অনেক দূরে, যে কারণে এটার আকর্ষণ শক্তি কম কাজ করে। আর এই যে চাঁদ যেদিকে থাকে তখন কিন্তু এদিক থেকে ও টান দেয়, অপর দিকে ও টান দেয়, তখন কিন্তু এটা খুব বেশি থাকে না, এটা জল স্ফীতি কম হয়, জল স্ফীতি কম হয়। এই জল স্ফীতি কম হয় চাঁদের দিকে, চাঁদের দিকে কিন্তু জলস্ফীতি কম হয়। এটা হলো মরা কটাল, এবং সেটা হয় শুক্লপক্ষ কৃষ্ণপক্ষের অষ্টম তিথিতে, মানে দুইটা পক্ষেরই অষ্টম তিথিতে এই ভরা কটাল মানে মরা কটাল দেখা দেয়, কারণ চাঁদ এবং সূর্য তখন বিপরীত দিকে অবস্থান করে। ক্লিয়ার? তাহলে ভরা কটাল, মরা কটাল বা তেজ কটাল হয় অমাবস্যা পূর্ণিমায়, যখন চাঁদ, সূর্য এবং পৃথিবী একই সরলরেখায় থাকে, তখন পৃথিবীর উপর আকর্ষণ শক্তি বেশি থাকার কারণে তেজ কটাল বা মরা কটাল হয়। আর যখন পৃথিবীর দুই দিকে অবস্থান করে, একদিকে হলো মানে সূর্য আর একদিকে হলো চাঁদ, তখন কিন্তু সেটা হয় মরা কটাল। সমকোণে যখন অবস্থান করে, পৃথিবীর উপরে চাঁদের আকর্ষণ বল বেশি, কারণ চাঁদ পৃথিবীর কাছে, আর এই কারণে জলস্ফীতি এখানে বেশি হইতে চাইলেও বেশি হতে পারে না, কারণ সূর্য কিন্তু অপর দিক থেকে মানে আকর্ষণ করে, যে কারণে মরা কাটাল দেখা যায়। একটা বিষয় আছে বান ডাকা। বান ডাকা বেসিক্যালি হলো জোয়ার। জোয়ারের সময়ে সমুদ্র থেকে নদীর দিকে পানি দ্রুত প্রবাহিত হওয়াকে বান ডাকা বলে। এটা খুব হঠাৎ করে আসে এই বানটা, একবারে এসে একেবারে মানে সমুদ্র জল প্রবল বেগে নদীর মোহনা থেকে নদীর প্রবাহের বিপরীত দিকে আসে, সমুদ্র থেকে নদীর দিকে প্রবাহিত হয়, অর্থাৎ মোহনা, এই মোহনা থেকে সমুদ্র থেকে নদীর মোহনা হতে মোহনা হতে মানে উজানের দিকে যায়, উজান মানে হলো যেখানে উৎস, উজানের দিকে যায় যখন, তখন দ্রুত পানি প্রবাহিত হওয়াকে বানডাকা বলে। এখন তিনটা কনসেপ্ট আছে, একটা আছে অ্যাপোজি, আর একটা আছে পেরিজি, আর একটা আছে সিপিজি। অ্যাপোজি, পেরিজি, আর একটা সিজিগি। সিজিগি একটা হলো অ্যাপোজি, আর একটা হলো পেরিজি, আর একটা হলো সিজিগি। সিজিগি খেয়াল করবেন, অ্যাপোজি, পেরিজি, সিজিগি। সিজিগি হলো চাঁদ, পৃথিবী, সরি আগে পৃথিবী, পৃথিবী, চাঁদ ও সূর্য একই সরলরেখায় থাকে, একই সরলরেখায় থাকে, মানে যেটা অমাবস্যা দেখা যায়, এই অমাবস্যাটা কি বলা হয় বেসিক্যালি সিজিগি, যখন একই সরলরেখায় অবস্থান করে, একই সরলরেখায় যখন অবস্থান করে তখন তাকে বলা হয় সিজিগি। আর অ্যাপোজি হলো পৃথিবী থেকে সূর্যের দূরত্ব, পৃথিবী থেকে চাঁদের সর্বোচ্চ দূরত্বকে বোঝায়, সর্বোচ্চ দূরত্বকে বোঝায়, এটাকে বলা হয় অ্যাপোজি। আর পৃথিবী থেকে চাঁদের দিকে, পৃথিবী থেকে চাঁদের সর্বোচ্চ দূরত্ব, দূরত্ব সর্বোচ্চ কমকে বোঝায় বা কম দূরত্বকে বোঝায়, কম দূরত্বকে বোঝায়। অ্যাপোজি, পেরিজি এবং সিজিগি। পৃথিবী চাঁদের সর্বোচ্চ দূরত্ব হলো অ্যাপোজি, আর কম দূরত্ব হলো পেরিজি, আর একই সরলরেখায় থাকলে সেটাকে হবে সিজিগি। ক্লিয়ার? আর একটা কনসেপ্ট হলো যে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ একটা কনসেপ্ট আছে।
একটা হলো সূর্যগ্রহণ আর একটা হলো চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ। এখানে বিষয় হলো যে চন্দ্রগ্রহণ যখন থাকবে তখন চাঁদ মাঝে থাকবে, সূর্যগ্রহণ যখন হবে তখন পৃথিবী মাঝে থাকবে। সূর্যগ্রহণ এইটা পৃথিবী, সরি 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 সরি, চাঁদ হয়ে গেছে। চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ। চন্দ্রগ্রহণে হলো চাঁদ থাকবে আড়ালে, এটা মাঝখানে থাকবে পৃথিবী, এটা পৃথিবী, এটা হলো সূর্য, আর এইটা হলো চাঁদ, এইটা হলো চাঁদ। আকর্ষণ যেদিকে হবে সেদিকে হবে। এটা চাঁদ আর এটা হলো পৃথিবী, এটা সূর্য। যখন এই পৃথিবীর এখান থেকে যে মানে চাঁদকে দেখা যাবে না, সূর্যকে দেখা যাবে, তখন চাঁদকে দেখা যাবে না, চাঁদ পিছনে থাকবে। এবং এই কারণেই চন্দ্রগ্রহণ দেখা দিবে। আর সূর্যগ্রহণটা হলো বেসিক্যালি এখানে চাঁদ থাকবে, সূর্যগ্রহণে এটা চাঁদ, চাঁদ সামনে থাকবে, এদিক থেকে এটা সূর্য থাকবে। চাঁদের কারণে সূর্যকে দেখা যাবে না, এবং এটা হলো পৃথিবী, এটা হলো পৃথিবী থাকবে, এটা হলো পৃথিবী, এটা হলো চাঁদ। অর্থাৎ সূর্যগ্রহণটা হলো পৃথিবী থেকে সূর্যকে দেখা যাবে না, চন্দ্রগ্রহণ হলো পৃথিবী থেকে চাঁদকে দেখা যাবে না। কোনটাকে দেখা যাবে না সেটাই হলো গ্রহণ। পৃথিবী, পৃথিবী, চাঁদ, চাঁদ পৃথিবী, হ্যাঁ, চাঁদ পৃথিবী এবং সূর্যের মাঝখানে থাকবে, তাহলে সূর্যগ্রহণ। আর পৃথিবী যখন মাঝখানে থাকবে তখন সেটা চন্দ্রগ্রহণ। ঠিক আছে? চাঁদ যখন মাঝে থাকবে তখন সূর্যগ্রহণ, আর পৃথিবী যখন মাঝে থাকবে তখন সেটা চন্দ্রগ্রহণ। এই হলো বিষয়। এখানে আর কিছু বিষয় আছে, জোয়ার ভাটার সাথে না মিললে ভালো হবে। ক্লাসটা এতটুকুই থাকুক। বৃহস্পতিবার আমরা, আগামী বৃহস্পতিবার ছুটি নেব আমি আপনাদের কাছ থেকে। আমি একটু বেসিক ভিডিও একটু দিয়ে দিই, বেসিক ভিডিও একটু কষ্ট করেন, বেসিক ভিডিও শেষ করতে পারতেছি না।
হ্যাঁ, এই সপ্তাহে শনিবার একটা পরীক্ষা হবে, শনিবার পরীক্ষার একটা রুটিন দেবো আমি, কোশ্চেন ভিউ থেকে পরীক্ষা দেবো শনিবার পরীক্ষা। হ্যাঁ, এই বৃহস্পতিবার একটু অপেক্ষা করেন, ক্লাস আমরা অনেক নিতে পারবো, সময় পাবো। বইটা দিয়ে ফেললে আমরা খুব দ্রুত আগাতে পারবো, বুঝছেন? বইটা একটু আমি স্মুথলি কাজটা করতে যাচ্ছি, শেষ হচ্ছে না, মানে খুব ঝামেলা যাচ্ছে। শনিবার রাত 9:30টায় পরীক্ষা, 9:30টায় পরীক্ষা, মানে পরীক্ষা থাকবে হলো কোশ্চেন ভিউ। এই কোশ্চেন ভিউ এর আমাদের 70টা মডেল টেস্ট, তো আমরা 25টা মডেল টেস্টের উপর পরীক্ষা নেব। 25টা টেস্ট, মডেল টেস্ট তো না, টেস্ট, 25টা model test 1 to 25। হ্যাঁ, এর উপরে পরীক্ষা হবে। 30 নম্বরের পরীক্ষা নিলে মনে হয় ভালো হবে, 30 বা 25, এই হলো বিষয়। শনিবার দিন, হ্যাঁ? এই কয়েকদিন আপনাদের হলো ছুটি, মানে বৃহস্পতিবার যে ক্লাসটা এটা এই সপ্তাহে হচ্ছে না, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।